Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে রয়েছেন তথাগত দা, তথাগত মুখোপাধ্যায়, যার আপকামিং ছবি আমরা দেখতে পাবো রাস, যেটা আর কিছুদিন পরে রিলিজ। তার ট্রেলারও বেরিয়ে গেছে, গান বেরিয়ে গেছে, প্রত্যেকে খুব ভালো বলছে। তো দাদা কেমন আছো?
চলছে।
আচ্ছা, প্রথমে বলো রাস যে ছবিটার যে ট্রেলার, এটাতে আমরা দেখলাম পুরো গ্রাম বাংলার একটা ছোঁয়া আমরা পেলাম। মানে অনেকদিন বহুদিন হয়ে গেল আমরা এরকম ধরনের ছবি দেখিনি, মাটির গন্ধর ছবি আমরা পাইনি, যেটা এই ছবিটার মাধ্যমে দেখানো হচ্ছে। তো এটার ভাবনাটা কি করে এসেছিল?
প্রথমত মাটির গন্ধের ছবি আমরা পাইনি একদম বললে ভুল বলা হবে এটা। আমরা যদি প্রদীপ্ত ভট্টাচার্যের ছবির কথা মাথায় রাখি, এবং আরো বিক্ষিপ্তভাবে পরিচালকরা কিন্তু চেষ্টা করেছেন যে তাদের মতো করে গ্রাম বাংলাকে ডেসিফার করতে। এটা বলা যেতে পারে যে মেন স্ট্রিম সিনেমায় গ্রাম বাংলাকে সেভাবে এক্সপ্লোর করে গল্প, যেটা ধরো রাজ চক্রবর্তী একসময় মফস্বলকে এক্সপ্লোর করে গল্প করতেন, যেখান থেকে প্রেম আমারের মতো ছবি উঠে আসে, সেইটা হয়তো মেন স্ট্রিম সিনেমাতে বহুদিন ধরে মিসিং ছিল। বাট আরো বিভিন্ন ধরনের সিনেমাতে কিন্তু, যেটা হয়তো তথাকথিত মেন স্ট্রিম নয়, সেই ধরনের সিনেমাতে কিন্তু গ্রাম বাংলা বরাবরই এসছে। কিন্তু হ্যাঁ, সেটা মেন স্ট্রিম সিনেমার একটা কাজ, যে কোনো জিনিসকে বিউটিফিকেশন করা যাতে বেশি মানুষের কাছে রিচ হয়, সেইটা হয়তো হয়ে ওঠেনি। কিন্তু এক ধরনের রিয়ালিটি গ্রাম বাংলার, ইনফ্যাক্ট প্রদীপ্ত ভট্টাচার্যের যদি বিরোহী সিরিজটার কথা মাথায় রাখি, তাহলে সেখানেও গ্রাম বাংলার জীবন উঠে এসছে। আমি মূলত উত্তর কলকাতায় বড় হয়েছি এবং 34-33 জনের একটা পরিবার, জয়েন্ট ফ্যামিলি। ফলে তো প্রত্যেক পরিচালকেরই আমার মনে হয়, অন্তত আমার তো আছে, যে নিজের ছোটবেলা নিয়ে সিনেমা বানানো। তো এই ছবিতে আমার প্রতিফলন আছে ঠিকই, এটা আমার এক্স্যাক্ট আমার ছোটবেলা নয়, কিন্তু আমি বরাবরই চেয়েছি যে ওই যে 90-এর দশকে আমরা বড় হয়েছি এবং সেই সময়কার মানুষদের মূল্যবোধ, সেই সময় মানুষদের আনন্দ করার ধরন, এবং যে সময় ডিপ্রেশন বলে কোনো রোগের কথা মানুষ জানতো না, সেই সময় মন খারাপটা জাস্ট এক বেলারই থাকতো জয়েন্ট ফ্যামিলিতে থাকার দরুন। এবং সেই সময় আনন্দের এত উপকরণ ছিল যে সহজ সরল উপকরণ, যেগুলো আমাদের ভালো থাকতে এবং ভালো রাখতে সাহায্য করতো। সেইটা কোথাও গিয়ে আমার মনে হয়েছিল যে অন্ধকার সময় আমরা বাস করছি, এবং মূলত আমি যাদের ছবি এখন অবধি আমার রিলিজ ছবি কথা যদি মাথায় রাখি, ভটভটি, পারিয়া, ইউনিকর্ন, সেগুলো এই অন্ধকার সময় এবং সেখান থেকে একটা আশাব্যঞ্জক কথা বলে, একটা সমাধানের কথা বলে, কিন্তু রিফ্লেক্ট করেই অন্ধকার সময়টা কি, যে সময় মানুষ মানুষের পাশে দাঁড়ায় না, যেখানে মানুষ অন্য জীবজন্তুদের ক্ষতি করছে, মানুষ পরিবেশ নষ্ট করছে। আমার যদি বাকি দুটো ছবি গোপনে মদ ছাড়ান এবং গাকি রিলিজ করে, তাহলে তাতেও দেখা যাবে যে এই সময়টাকে আমি ধরেছি, যে সময়টাতে আমরা বাস করছি। তো আমার কোথাও গিয়ে পারিয়া বানানোর পর থেকে, পারিয়ার ওই ভায়োলেন্স নিয়ে এত কথাবার্তা হওয়ার পর থেকে মনে হচ্ছিল যে চারিদিকে তো ভায়োলেন্সের উদযাপন হচ্ছে, একজন সামাজিক মানুষ হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব যে মানুষকে কোথাও, আমি তো নিছক কোন একটা সিনেমা বানাবো বলে সিনেমা বানাইনি, একটা গল্প পেলাম, ভালো লাগলো গল্পটা, একটা সিনেমা বানিয়ে ফেললাম, এই দর্শনে আমি বিশ্বাস করি না। আমার যদি কিছু বলার থাকে তবেই আমি সিনেমা বানানোর চেষ্টা করি।
তো আমার মনে হচ্ছিল যে এই সময় কোথাও গিয়ে ভালো থাকাটার যে সংজ্ঞাটা এই মুহূর্তে সবটাই তো টাকা দিয়ে পরিমাপক, সেইটার অল্টারনেটিভটা বোধহয় আমার বলার সময়, এটাই সঠিক সময়। কারণ রাস্তায় মানুষের বিক্ষোভ গোটা ভারতবর্ষ জুড়ে, এখন তো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, নানা জায়গায় নানা রকম ভায়োলেন্স। এই সময় কোথাও গিয়ে ভালো থাকাটা বোধহয় আমাদের ভেতরে লুকিয়ে আছে, সেই মেসেজটা দেওয়ার জন্য ছবিটা আমি বানিয়েছি।
আচ্ছা, এবং তুমি আরেকটা জিনিস আমাকে বলো যে তোমার প্রত্যেকটা ছবি মানে এক একটা এক এক রকমের থেকে আলাদা। যদি আমরা ইউনিকর্ন বলি, যদি ভটভটি বলি, ভটভটি তো আমাদের এখানে কেউ ভাবতেই পারেনি ওরকম ছবি। তো আমরা যদি পারিয়া বলি, সেটা ভায়োলেন্সের মধ্যে একটা সোশ্যাল মেসেজ দিয়েছিল, এবং তারপর রাস। তো এই যে মানে তোমার যে সবকটা একে অপরের থেকে যে আলাদা, এটা তোমার মানে ভাবনাটা কি করে আসে? মানে এক একটা ছবি তো মানে আমরা তো ভাবনার ভিতর থাকি, তো সেটা ভাবনাটা কি করে আসে যে এইটা একটা ভাবলাম যে এই ছবিটা বানাবো, তো এইটা একটু যদি বলো।
আসলে আমি মূলত আইডিয়া নির্ভর ছবি করি, যে আমার এই বক্তব্যটা, এই দর্শনটা বলার আছে, মানুষের কাছে পৌঁছানোর আছে, কারণ এই দর্শনটা বলাটা এই মুহূর্তে প্রয়োজন। এবং আশেপাশে কোনো পরিচালক বলছেন না, যদি অন্য কেউ বলতেন সেই দর্শনটা নিয়ে কথা আমি হয়তো বলতাম না। সেই তাগিদ থেকে আমি ছবি বানাই। গল্পটা তো তার পরে আসে, অডিও ভিজুয়ালে আমি আইডিয়াটা কিভাবে দেখাবো। ভটভটির ক্ষেত্রে টেরোরিজম, প্রান্তিক মানুষ, এদের কথা বলতে গিয়ে আমি জলের তলার পৃথিবী তৈরি করেছিলাম। হ্যাঁ, আইডিয়াটা কিন্তু ছিল যে টেরোরিজম এবং রূপকথা, একটা বড় লোকদের কোথাও চমৎকার একটা এসি রুমে বসে যখন রূপকথা লেখা হচ্ছে, আর একটা টেরোরিস্ট তৈরি হচ্ছে বন্দুকের নলে যেখানে খাবার নেই। তো এই দুটো আমার একই মুদ্রার এক্সট্রিম পয়েন্ট, এপিঠ আর ওপিঠ মনে হয়েছিল। সেইটা করতে গিয়ে কিন্তু জলের তলা, ইনিশিয়ালি ভটভটি জলের তলার গল্প ছিল না। সুন্দরবনে এক ধরনের মানুষরা থাকেন যাদেরকে জল বেশ্যা বলা হয়, হ্যাঁ, যারা নৌকোর কাছে আসেন এবং তারা নিজেদের ওইভাবে অর্থ উপার্জন করেন। তো ইনিশিয়ালি কিন্তু মারমেড টারমেডের গল্প ছিল না, পরবর্তীকালে আমি ওটা ডেভেলপ করি। তো যেহেতু আমি আইডিয়া বেস ছবি করি, ফলে প্রত্যেকটা আইডিয়া, প্রত্যেকটা দর্শন যেহেতু একেবারেই এক একটা এক একটার থেকে আলাদা, করে হয়তো কোথাও এক, সবাই স্বাধীনতার কথা বলে, সবাই মুক্তির কথা বলে, কিন্তু অ্যাপারেন্টলি আপেক্ষিকভাবে কিন্তু প্রত্যেকটা বিষয় আলাদা। এই প্রত্যেকটা বিষয় যখন আমি আলাদাভাবে অডিও ভিজুয়াল তৈরি করার কথা ভাবছি গল্পের মাধ্যমে, তখন প্রত্যেকটা সিনেমা প্রত্যেকটা থেকে আলাদা হয়ে যাচ্ছে। মানে রাসের দর্শনটা বলতে গিয়ে আমার ভায়োলেন্সকে হাতিয়ার করতে হচ্ছে না, আবার পারিয়ার ভায়োলেন্সটা আমার প্রয়োজন, কুকুরদের প্রতি যে অত্যাচার হয় কিংবা পারিয়া টুতে যা যা আসবে অন্যান্য জীবজন্তু, তাদের প্রতি যে অত্যাচার প্রতিনিয়ত মানুষ করছে এবং আমরা জানিও না, অ্যাওয়্যারও নই ঠিকভাবে শহরের মানুষরা, তো সেটা করার জন্য ভায়োলেন্সটুকু প্রয়োজন। অর্থাৎ যে ছবির জন্য যেটা প্রয়োজন আমি সেইটাই জাস্টিস করার চেষ্টা করি এবং সেখান থেকেই ছবিগুলো হয়তো আলাদা আলাদা হয়ে যায়।
তো দাদা, পরবর্তী তোমার কাছে আমি যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে যে আমরা পারিয়া 2 এর জন্য খুব এক্সাইটেড রয়েছি। তুমিও যেটা প্রমিস করেছিলে যে পারিয়া 2 খুব তাড়াতাড়ি আসছে, 2026-এ বোধহয় ফার্স্টে আসার কথা ছিল, তো পারিয়া 2 কবে আমরা দেখতে পাচ্ছি? কারণ পারিয়া 2-র জন্য আমরা প্রত্যেকে খুব বসে আছি।
হ্যাঁ, পারিয়া 2 এই বছরই শুটিং করার পরিকল্পনা, এবং এটা যেহেতু বাজেট এবং পরিসরটা অনেক বড়, সেক্ষেত্রে একটু সময় লেগে গেল, কিন্তু পারিয়া 2 এর অপেক্ষাটা ওয়ার্থ হবে। পারিয়া 3টে ভাগের ছবি, তো দ্বিতীয় ভাগটা সব থেকে ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল ভাগ। এই ভাগে আমরা অনেক কিছু জানতে পারবো এবং অফকোর্স প্রথম ভাগটা যদি ট্রেলার হয় তাহলে দ্বিতীয় ভাগটা সিনেমা আর কি।
হুম হুম
হ্যাঁ, তো খুব শিগগিরই আমাদের লেখার কাজ শুরু হয়ে গেছে পারিয়া 2 এর, হয়তো এই বছরের শেষে শুটিংও হয়ে যাবে। তো 2000 আমরা এক্সপেক্ট করছিলাম 2025-এ আমরা পারিয়া 2 করে ফেলতে পারবো, কিন্তু সেইটা আমাদের করে ফেলতে মানে রিলিজ করতে আর কি, তোমাদের কাছে পৌঁছতে 2026-এর প্রথমার্ধ ধরে রাখো।
হুম হুম। তো আমি মানে পারিয়াতে তাহলে আমরা 2026 নাগাদ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 2026-এর প্রথম ভাগে।
আচ্ছা, তো আমি পারিয়ার ব্যাপারে তোমাকে কিছু কোশ্চেন আমি রাখবো যে এই গল্পটার ক্ষেত্রে কি প্রথম থেকেই বিক্রম দাকেই ভাবা হয়েছিল? কারণ আমি শুনেছিলাম যে বিক্রম দাও বিভিন্ন ইন্টারভিউতেও বলেছিলেন যে আমি তথাগত থেকে কিছুটা সময় চেয়েছিলাম নিজেকে মানে তৈরি করার জন্য। তো বিক্রম দাকেই কি প্রথমে, বিক্রম দার কাছেই কি স্ক্রিপ্ট গেছিল?
হ্যাঁ হ্যাঁ, একদমই। কারণ মেমোরি এক্স বলে একটা হিন্দি ছবি যেটা এখনো আনরিলিজড, সেটা আমরা অলরেডি করে ফেলেছিলাম।
হুম
তো আমি এরকম একটা অ্যাকশন ছবি করবার কথা ভাবছিলাম যেটা বিক্রমকে নিয়ে, এবং আমার যেহেতু কুকুরদের নিয়ে বহু বছরের বাস্তবিক কাজ করার অভিজ্ঞতা, তো সেইটা সূত্র ধরে পরিকল্পনা যখন ছিল, বিক্রমকে যখন আমি জানাই যে এরকম একটা ছবি পরিকল্পনা করছি, তখন কিছু লিখিনি, ওই আইডিয়াটা আর কি, যে কুকুরদের উপর যে অত্যাচারটা হয় সেটার আমি একটা পাল্টা জবাব দেবো।
হুম
কিন্তু অলরেডি এটা নিয়ে how to become a rapist বলে একটা ছবি ইউটিউবে আছে, যেটা আমি একটা শর্ট ফিল্ম বানিয়েছিলাম, যেটা মূলত নন্দ যে চরিত্রটা করে সেই চরিত্রটারই একটা এক্সপ্যানশন, মানে সেই চরিত্রটাকে, এটা অনেক 2018 সালের ছবি।
হুম হুম
তো সেই দুটোকে কোথাও ওই যে বক্তব্যগুলো আমার ওই ছবিতে ছিল একটা নেগেটিভ চরিত্রের মুখ দিয়ে, যেখানে নন্দ এখানে অনেক কথাবার্তা বলে যেগুলো খুবই পজিটিভ একটা নেগেটিভ চরিত্রের মুখ দিয়ে, তো সেইটাকে কোথাও আমি ব্রিজ করি আর কি। কেমন শর্ট ফিল্মটা how to become a rapist short ফিল্মটার কোথাও যেন এক্সটেন্ডেড ভার্সন পারিয়া, এবং পারিয়াতে লুব্ধক চরিত্রটা শর্ট ফিল্মটাই ছিল না, এই লুব্ধক চরিত্রটাকে ইন্ট্রোডিউস করি আরো বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়ার জন্য, আর বৃহত্তর দর্শন নিয়ে কথা বলার জন্য।
হুম।
সেটা মিট কনজামশন থেকে ডিমান্ড সাপ্লাই, ট্রাইবাল মানুষজন যারা জঙ্গলে থাকে সমস্ত জঙ্গলের প্রাণী, এই বৃহত্তর পরিসরে আমরা ঢুকবো পারিয়া টুতে।
আচ্ছা, এবং পারিয়াতে আমরা দেখেছিলাম ভিলেনের চরিত্রে সৌম্যদাকে। তো সৌম্যদা এখানে খুব ভালো অ্যাক্টিং করেছে, যেটা প্রত্যেকে বলছে যে বিক্রমদা এবং সৌম্যদা মানে সমসাময়িক ভাবে ভালো অ্যাক্টিং করেছে। তো মানে সৌম্যদাকে কাজ করার ভাবনাটা কি প্রথম আসে নাকি
না না, প্রথমেই সৌম্যকে কাজ করতে গেছিলাম, তার আগে আমরা আবার একটা আমার আনরিলিজ ছবির কথা বলবো। আমি একটা সিঙ্গেল শট ছবি বানিয়েছি, গোপনে মদ ছাড়ান।
সেখানে সৌম্যদা ঋষভদাও আছেন?
সৌম্য, ঋষভ, সোহম, এই তিনজন বন্ধুর গল্প। তিনজন রাত্রিবেলা মদ খাচ্ছিল, মদ ফুরিয়ে যায়, তিনজন রাস্তায় বেরোয়, তিন দিকে যায়, ক্যামেরা তাদের সাথে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো সেইখানে সৌম্যর যে এনার্জি, সৌম্যর যে পারফরমেন্সের যে ম্যাগনিটিউড, সেইটা আমাকে খুব টানে। এবং যখন আমি পারিয়ার এই চরিত্রটার জন্য, নন্দের চরিত্রের জন্য তিনজন অডিশন দিয়েছিল, তিনজনকে স্পেসিফিকলি আমি বলেছিলাম। এছাড়া প্রযোজকদের তরফ থেকে আরো অনেক বড় অভিনেতাদের সাথেও কথা হয়েছিল, কিন্তু আমি পরিচালক হিসেবে শুধু সৌম্যতেই পেন ডাউন করেছিলাম, কারণ যে তিনজন অভিনেতার অডিশন হয়েছিল একজন অডিশন দেয়নি, সে হচ্ছে how to become রেপিস্টের যে নন্দ চরিত্রটা করেছিল আর কি শর্ট ফিল্মে, আমার একজন অ্যাসিস্ট্যান্ট, সে সেই সময় শারীরিক অসুস্থতা, সে কলকাতার বাইরে ছিল, তার বাড়ি হলদিবাড়ি, সপ্রাবিত পাল, সে নিজেও একজন পরিচালক, সে অডিশন দিতে পারেনি। এছাড়া দেবপ্রসাদ হালদার চরিত্রটার জন্য অডিশন দিয়েছিল, আর সৌম্য মুখার্জি অডিশন দিয়েছিল। তো সৌম্যকে আমার প্রথম থেকে পছন্দ ছিল চেহারাগত দিক থেকে, দেবপ্রসাদের চেহারা ওই চরিত্রটার সাথে যায় না। এছাড়া আমি কাউকে বলিনি, কিন্তু আরো বেশ কিছু নামী অভিনেতা, মানে বাংলাদেশের নামী অভিনেতা, কলকাতার নামী অভিনেতা, তাদের সাথেও কথা হয়েছিল প্রযোজকের তরফ থেকে, কিন্তু আমি বরাবরই চেয়েছিলাম সৌম্য চরিত্রটা করুক। ফাইনালি সৌম্য চরিত্রটা করে।
এবং আমি যদি একটু রাসে ব্যাক করি, রাসে আমরা দেখতে পাচ্ছি প্রচুর কাস্ট রয়েছে, মানে বড় বড় কাস্ট, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, তারপরে হচ্ছে আমাদের ওদিক থেকে দেবাশিস দা আছেন, তো প্রচুর বড় বড় কাস্ট, অনন্ত দা রয়েছেন। তো রাস এই ছবিটা যখন তুমি তো বললে যে রাসের কথাটা তুমি আমাকে বললে, তো এই যে কাস্টিংটা যেটা তুমি বলছিলে, যে কাস্টিংটা ধারণাটা কি প্রত্যেকেই কি মানে মনে হয়েছিল যে প্রত্যেকে এরকম বড় বড় অভিনেতাদেরকে নিলে?
না দেখো, রাসের যে চরিত্র, আমি মূলত চরিত্র যেভাবে কাজ করে সেটা বুঝতে হবে।
হুম
একটা চরিত্র যখন লিখি অনেক সময় মাথায় থাকে যে এই অভিনেতাকে এটা কাজ করতে চাই, হতেই পারে সেই অভিনেতাকে পরে রোপিং করা গেল, আবার করা গেল না।
হুম হুম
আবার লেখার পর একটা চরিত্রের আদল আসে যে এই চরিত্রটাকে এখন দেখতে হবে, আমি তাহলে সেই চরিত্রের অভিনেতা খুঁজি। রাসের ক্ষেত্রে যেহেতু একটা পারিবারিক ব্যাপার আছে, তুমি যদি দেখো যে ভাইদের, আমরা ভাইদের ক্রোনোলজিটা যদি দেখি, শঙ্কর দেবনাথ, সুদীপ মুখার্জি, অনির্বাণ চক্রবর্তী, অপ্রতিম, এদের স্কিন কালার, এদের গঠনগত চেহারা, বাঙালির যে চেহারা, সেটা একরকম।
হুম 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 হুম
বউদের মধ্যে কিন্তু সেরকম মিল নেই, কিন্তু প্রত্যেকে সাথীদি, সঞ্জিতাদি কিংবা মৌসুমী বাড়ির যে তিনটে বড় বউ, সেই বউদের মধ্যেও কিন্তু একটা গৃহিণীদের মতো চেহারা রয়েছে। কেউ প্রচন্ড স্লিম নয়, আবার কেউ প্রচন্ড মোটা নয়, মানে আমি বোঝাতে পারছি?
হুম
ফলে যে ইমেজ গুলো আমার মাথায় এসেছে সেই অনুযায়ী কাস্টিং, তাতে কোনোটাতে সকল পরিচিত অভিনেতাকে কাস্ট করা গেছে, আবার কোনোটাতে যায়নি, কারণ আমি পাইনি সেই অভিনেতা, কিংবা তাকে বাজেটে হয়তো নিতে পারিনি, কিংবা তার হয়তো ডেট পাচ্ছি না, আবার হয়তো নতুন কাউকে বেশি উপযুক্ত মনে হচ্ছে চরিত্রটার জন্য।
হুম
অর্ণব যে স্ত্রী করেছে রিয়াঙ্কা, কিংবা ধরো একদল নতুন ছেলে মেয়ে তাদের প্রথম ছবি করছে এটা, হ্যাঁ, থিয়েটারের ছেলে মেয়ে, সুরাইয়া যে চরিত্রটা করেছে খুব ইম্পর্টেন্ট। আবার দেখো পারিয়ার বিমল গিরি, সে কিন্তু আবার রাশি আছে একটা অন্য চরিত্রে।
হুম
তো এটা না পুরোটাই চরিত্রের প্রয়োজনে আমার মাথায় যে চিত্রটা দেখাবে অভিনেতা ঠিক বলবো না, মানুষের যে চেহারাটা আমি দেখতে পাই, যে কারণে আমার ছবিতে অনেক সময় উল্টো কাস্টিং হয়। দেখবে অনির্বাণ চক্রবর্তী করছে সিরিয়াল কিলার, এবং সেটা করছে সেই সময় যে সময় অনির্বাণ চক্রবর্তী একটিও নেগেটিভ চরিত্র করেনি, এবং উনি পপুলার ফার্স্ট একেন বাবুর সিজনের জন্য, তখন একেন বাবুর ছবি টবি কিছু হয়নি এবং ওনাকে কেউ নেগেটিভ চরিত্র ভাবেনি, কিন্তু আমার ওনাকে দেখে মনে হচ্ছে এই লোকটার মধ্যে দিয়ে নেগেটিভ চরিত্র হতে পারে এবং একজন ভয়ঙ্কর খুনি আর কি, যে পাথর দিয়ে থেঁতলে মারে।
হ্যাঁ।
কিংবা অম্বরীশ, যাকে সবাই হাসি খুশি মানুষ হিসেবে দেখে, তার কিন্তু পারিয়াতে তাকে একটা অন্য ধরনের কাস্টিং করা। কারণ আমি যখনই অভিনেতাদের দিকে তাকাই, তাদের সুঅভিনেতা সেটা তো একটা আলাদা দিক, কিন্তু আগে তাদের মানুষ হিসেবে তাদেরকে দেখি, তাদের অ্যাট্রিবিউটস, তাদের তাকানো, হাঁটা চলা, কথা বলা। এবার আমার লেখা চরিত্রের সাথে যদি সেই মানুষটা ম্যাচ করে যায়, তাহলে সেই অভিনেতাটা হয়ে যায়। তাই জন্য আমি ভাবতে হয় যে উল্টো কাস্টিং করছি, এরকমটা ভেবে আমি কাস্টিং করি না। আমি কাস্টিং করি যে এই যে চরিত্রটা লিখেছি কে এর সাথে বেস্ট যাবে, চেহারাগত দিক থেকে সাদৃশ্য কার বেশি, কার কথা বলার ধরনের সাথে মিল হলে খুব চমৎকার ভাবে চরিত্রটা বেরিয়ে আসবে। কেমন ধরো একটা চরিত্র হতেই পারে যে চরিত্রটা ধরো বা পারিয়াতে একটা ব্লগারের চরিত্র ছিল, কেমন সেই চরিত্রটা মৃত্যুঞ্জয় বলে একটি ছেলে করেছিল, তো ওই দেখবে চশমা, ধরো তুমি চশমা পরে আছো, বুঝতে পারছেন?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে চশমা পরার যে আদলটা, একটু মোটা ফ্রেমের গ্লাস, চোখটা বড় বড় লাগবে, যেটা তোমারও লাগে, তো আমি বলছি সেটা হতেই পারত যে তোমার সাথে আমার পরিচয়, আমি বলতাম তুমি কাস্টিংটা করো, আমি বোঝাতে পারছি?
হুম হুম হুম
কারণ আমার আগে চেহারাগত মিলটা দেখাটা দরকার, তারপর দেখবো সে অভিনেতা হিসেবে পারছে কিনা, তারপর পারলে ভালো, না পারলে আমার কাছে ইনিশিয়ালি প্রাথমিক যে ইয়ের যে পিরামিডটা, কাস্টিং এর যে পিরামিডটা, সেখানে মূল চরিত্রাভিনেতাদের সিলেক্ট করার পর এই বাকি চরিত্রগুলোও কিন্তু ততটাই সিনেমার জন্য প্রয়োজনীয় যতটা বিশ্বাসযোগ্য করতে। মানে বিশ্বাসযোগ্য না হলে কেউ দেখবে না। তাই তুমি রাস যখন দেখবে হলে 6 তারিখে, তখন তুমি দেখবে যে প্রত্যেকটা চরিত্রই ভালো লাগুক খারাপ লাগুক যেরকমই লাগুক না কেন অভিনেতাদের, তোমার মনে হবে এই চরিত্রটাই।
হুম হুম
সেই বিশ্বাসযোগ্যতা, যাকে বাড়ির বড় বউ হিসেবে দেখানো হচ্ছে, আগে দেখে তো তোমায় তাকে বিশ্বাস করতে হবে যে বাড়ির বড় বউ, বুঝতে পারছি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো সেই বিশ্বাসযোগ্যতাটা তৈরি করার জন্য যা যা করা দরকার সেইভাবে আমি কাস্টিংটা করি।
আচ্ছা, আর আরেকটা জিনিস যে তুমি এটা তোমার সিনেমার ক্ষেত্রে বলো, ডিরেকশনের ক্ষেত্রে বলতে হবে না, যে সিনেমার ক্ষেত্রে বা সিরিয়ালের ক্ষেত্রে তুমি নিজে স্ক্রিপ্ট সিলেক্ট করো কি দেখে? মানে আমি দেখলাম যে তোমার রোশনাই ছিল লাস্ট, রোশনাই দেখেছি, তারপর
রোশনাইতে তো আমি স্টারের সাথে তো আমি প্রায় 10-12 বছর কাজ করছি, এটা তো আমি এখন সান বাংলার সাথে কন্ট্রাক্টে রয়েছি, কেমন, সেই জন্য আমি রোশনাই করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং সেটা কোনো ঝামেলা ঝঞ্ঝাটের বিষয় নয়। স্টারের সাথে আলোচনা করে, যে প্রোডাকশন হাউস লিনাদি, যাদের প্রায় 13টা 14টা সিরিয়াল আমি করেছি, তাদের সাথে আলোচনা করে Hit hit serial, সেখানে আমার চরিত্রগুলো হিট, এবং সেগুলো কিন্তু আলোচনা করেই সবটা করা, কেমন, এই নয় কারোর সাথে আমার কোনো বিরোধ আছে।
হুম হুম। এবং প্রত্যেকটাই hit hit serial.
ফলে টেলিভিশন করার সময় আমি মাথায় রাখি যে আমার চরিত্রটা গল্পে কি কি ভূমিকা পালন করতে পারে, চ্যানেলও তাই মাথায় রাখে, আমাকে সেভাবেই কাস্টিং করে যে চরিত্র অনেক কিছু করার পরিসর থাকে।
আর সিনেমার ক্ষেত্রে আমি তো খুব বেশি সিনেমা অভিনেতা হিসেবে খুব বেশি অফার পাই না, যেটুকু পাই চেষ্টা করি যদি বেটার কিছু হয় ভালো।
আর তোমার নিজের সিনেমায় কবে তোমাকে দেখতে পাবো? কারণ পারিয়াতে তোমাকে দেখিনি, আর লাস্টের দিকে তোমার রাস, এটাতে আমি তোমাকে দেখবো কিনা জানি না, ওদিকে
একদমই দেখবে না, একদমই দেখবে না। কারণ আমি চাই যে আমার কথাগুলো, ধরো রণজয় যে কথাগুলো বলছে ছবিতে, দেবলীনা যে কথাগুলো বলছে ছবিতে, সেগুলো আমারই ব্যক্তিগত কথা। কিন্তু আমি আমার কথাগুলো বলতে গিয়ে, নিজে ক্যামেরার সামনে আসতে গিয়ে কোথাও সিনেমার প্রতি অমনোযোগ হয়ে যায়, কেমন কোথাও সিনেমার যত্নে না ত্রুটি হয়ে যায়, সেইটা আমার প্রাথমিক লক্ষ্য।
হুম হুম হুম
অভিনেতা হয়ে আমি নিজের ছবি দিয়ে নিজেকে স্টার বানানোর লক্ষ্যে সিনেমা বানাচ্ছি না, আমি সিনেমা বানাচ্ছি একটা নির্দিষ্ট লক্ষ্যে, যাতে বাংলা মেন স্ট্রিম সিনেমা আমি চেষ্টা করি যাতে জাতীয় স্তর কিংবা আন্তর্জাতিক স্তরে মেন স্ট্রিম সিনেমা, আবার বলছি বাংলা মেন স্ট্রিম সিনেমা জাতীয় অথবা আন্তর্জাতিক স্তরে যাতে সমাদরে লোকে গ্রহণ করে এবং সম্মানের সাথে তাকায়, আমি সেই চেষ্টাটা করছি। ফলে এই মুহূর্তে আমি ফোকাসটাকে সরাতে চাইছি না। আমি অভিনেতা হিসেবে গেলে তো কিছুটা হলেও ফোকাস যাবে যে আমি কেমন পারফর্ম করছি, আমাকে ঠিক দেখতে লাগছে কিনা।
হুম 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 হুম।
আমি ওই ফোকাসটা সিনেমা বানানোর সময় কোনোভাবে নষ্ট হতে দিতে চাই না।
আচ্ছা, আর তোমার ডিরেকশনে যে ছবিগুলো রয়েছে সেগুলোতে কি অনেক ডিরেক্টররা বলেন তাদের কাছে বক্স অফিসটা ম্যাটার করে না, তোমার কাছে কি বক্স অফিসটা একটা ম্যাটার করে?
একদম ম্যাটার করে, 200% ম্যাটার করে। কারণ আজকে যদি বক্স অফিস যদি না হয়, তাহলে বোধ হয় আমি পরের ছবির প্রযোজক সে বিনিয়োগ করবে কিসের ভরসায়?
হুম
একটা লোক 1.5 কোটি 2 কোটি টাকা ঢালছে একটা সিনেমার পেছনে, কিন্তু একটা ব্যবসার পেছনে ঢালছে, তো সেই ব্যবসা থেকে যদি মিনিমাম রিটার্ন না আসে তাহলে সে ব্যবসাটা করবে কেন?
হুম হুম
আমি তো এটা মানে কেউ তো শখে এটা করতে আসছে না, প্রত্যেকেই আসছে কিছু না কিছু লাভ করবে বলে। অন্তত সেই শখের প্রডিউসারদের আমি পাইনি। আমি ঘটনাচক্রে ইন্ডাস্ট্রিতে যারা প্রডিউস করেছেন আমার সাথে আমার ছবিগুলো, ঘটনাচক্রে 2-3টে প্রডিউসারের মধ্যে সীমাবদ্ধ, এবং তারা আমার সাথে ছবি করার পর সিনেমার ব্যাপারে উৎসাহিত হয়েছেন এবং ইন্ডাস্ট্রিতে অন্য পরিচালকদের সাথে, অন্য টেকনিশিয়ানদের সাথেও কিন্তু ছবি বানিয়েছেন।
হুম
সো ঘটনাচক্রে আমার সাথে কাজ করার সুবাদে আরো 2-3টে নতুন প্রডিউসার ইন্ডাস্ট্রিতে এসছে।
হুম
এখন অব্দি এরকমটা ঘটেনি যে আমার সাথে কেউ ছবি করেছেন তারপরে তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে পালিয়ে গেছেন, যেটা অনেক পরিচালকদের কাজে হয়ে থাকে যে এত লস হয়ে যায় যে তারা পালিয়ে যায়।
হুম হুম
কিন্তু তুমি যদি দেখো যে ভটভটির প্রযোজক প্রতীক, যে পারিয়ারও প্রযোজক, পাট প্রযোজক, সে কিন্তু বিনোদিনীর প্রডিউসার, সে আরো 50টা বাংলা ছবি প্রডিউস করে ফেলেছে আফটার ভটভটি।
হুম
তো মাথায় রাখতে অভিনব যে পারিয়ার পার্ট প্রডিউসার, সে কিন্তু তারপরে বিক্রমকে নিয়ে আর সোহিনীকে নিয়ে একটা ছবি করলো অমর সঙ্গী, সে আরো ছবি প্ল্যান করছে। এই ছবির মতো এন্টারটেনমেন্ট, এদের এটা প্রথম ছবি। তো ইনি পরবর্তীকালে ছবি করার ইচ্ছে রাখছেন।
হুম।
তো এইটা খুব ইম্পর্টেন্ট যে একটা বিজনেসকে সাস্টেনেবল করতে হলে সেখানে যারা বিনিয়োগকারী তাদের একটা সাস্টেনেবল সিচুয়েশন তৈরি করতে হবে, যাতে তারা তাদের টাকাটা রিটার্ন পাচ্ছেন, তবেই কিন্তু তারা পরবর্তী বিনিয়োগ করার সাহস পাবেন।
আচ্ছা, আর তুমি দেখেছি একটা অভিমান প্রকাশ করেছিলে তোমার ফেসবুকে, যখন ভটভটি যখন রিলিজ ছিল, ভটভটি সমস্ত শো সন্ধ্যের পর থেকে দেওয়া হয়েছিল, সেটা
শোই তো পাইনি, 10টা না 12টা শো পেয়েছিল।
হ্যাঁ, এবং পারিয়ার ক্ষেত্রে শো পেয়েছিল, কিন্তু পারিয়ার ক্ষেত্রে নন্দনে ভালো রেসপন্স হওয়া সত্ত্বেও নন্দনে সেখানে স্ক্রিন টুতে দিয়েছিল, ছোট স্ক্রিনে, বড় স্ক্রিন দেয়নি। তো এইগুলো কি আমাদের ইন্ডাস্ট্রির একটা খারাপ দিক?
দেখো, আমি একটা সহজ জিনিস বুঝেছি অভিজ্ঞতা দিয়ে, কেমন একজন আর্টিস্ট হিসেবে, একজন পরিচালক, একজন আর্টিস্ট, একজন রাইটার হিসেবে, যে আমাকে আমার কাজটা করে যেতে হবে যে কোনো মূল্যে। আর যদি আমি তামিল কিংবা তেলেগু কিংবা হিন্দি ইন্ডাস্ট্রিতে থাকতাম, সেখানকার নিজস্ব কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো ফেস করতে হতো এবং সেই খারাপ দিকগুলো ফেস করতে হতো। প্রত্যেকটা ইন্ডাস্ট্রির নিজস্ব নিজস্ব কিছু সমস্যা থাকে এবং আমাদের ইন্ডাস্ট্রি আছে, হয়তো আর পাঁচটা বুমিং ইন্ডাস্ট্রির থেকে আমাদের সমস্যাগুলো বেশি, কিন্তু আমি ভাষাটাকে ভালোবাসি, আমি বাংলা ভালোবাসি, যে কারণে আমি বাঙালিদের নিয়ে বারবার সিনেমা বানাই।
হুম
তুমি আমার যে কোনো ছবি দেখবে, সেখানে বাংলা ভাষার একটা জোর আছে এবং সেখানে বাংলা ভাষা স্বতন্ত্রভাবে যেটা বাংলা সিনেমা সেটা বোঝানোর একটা তাগিদ আছে।
হুম হুম হুম
সেটা পারিয়ার মতো খুব ডিজাইনড ছবিতেও বাংলা নিয়ে যে কাজ হচ্ছে, এখানকার রুরাল গল্প হচ্ছে, এখানকার রাস্তার কুকুর, এখানকার মানুষ, এখানকার এনজিও, এখানকার লোকজন, চরিত্ররা মূলত, তারা কেউ এলিয়েন নয়, তারা কেউ 50 তলা বাড়িতে থাকে না, তারা রাত্রিবেলা মার্সিডিজ চড়ে বেরোয় না, হ্যাঁ, তারা খুব সাধারণ লোকজন, সেটা যে কোনো ছবিতেই তুমি দেখতে পাবে।
হুম হুম
তো আমি যেহেতু এই ভাষাতে জন্মেছি এবং ঘটনাচক্রে ছোটবেলায় রবীন্দ্রনাথ পড়েছি, তারাশঙ্কর পড়েছি, সুবোধ ঘোষ পড়েছি, মানিক বন্দ্যোপাধ্যায় পড়েছি, বিভূতিভূষণ পড়েছি, তো এই ভাষাটাকে ভালোবেসে ফেলেছি। এবার এই ভালোবাসার দায় হচ্ছে যে তুমি যাই করো না কেন, তুমি এদের ছেড়ে যেতে পারবে না। তোমাকে যতই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দাও, তুমি চেষ্টা করবে তোমার ভাষাটাতেই কিংবা তোমার ভালোবাসাটাতেই স্টিক করে থাকতে, কেমন? তাই আমার কাছে অনেকে বলে যে আমি বোম্বেতে গেলে অনেক বেটার পরিসরে কাজ করতে পারবো। নিশ্চয়ই আমি বোম্বেতে যদি উপযুক্ত প্রযোজক পাই, আমি একটা হিন্দি ছবি বানিয়েছি, রিলিজ করবে খুব শিগগিরই, আমি নিশ্চয়ই করবো, কিন্তু তা বলে আমি বাংলা ছবি ছাড়বো না। অন্য দেশেতে, আমি বলছি অন্য দেশেতে গিয়ে যদি আমার নরওয়েতে গিয়েও কালকে ধরো এখানে সিনেমা বন্ধ হয়ে গেল, তাহলে কি আমি সিনেমা বানাবো না?
বাংলা ছবি হুম
আমার যে সিনেমার যে দলটা রয়েছে, যারা আমার এডিটার, যারা আমার ডিওপি, তাদের তো আমি একদম প্রাথমিক পর্যায় থেকে দেখছি, ফলে তারা আমাকে ছেড়ে যাবে না বলে আমার বিশ্বাস। আর যদি ছেড়ে চলেও যায়, আমি নিজেই সে কাজটা করবো, কারণ আমি সিনেমা ডিভিশনের টেকনিক্যাল কাজগুলো জানি কম বেশি। কিন্তু আমি বলছি, আমি যদি নরওয়েতেও আমার চলে যেতে হয়, আমি নরওয়েতে বসেও বাংলা সিনেমাই বানাবো, কারণ সিনেমার কোনো ল্যাঙ্গুয়েজ নেই অ্যাকচুয়ালি।
আর তোমার অনেকগুলো সিনেমা পেন্ডিং রয়েছে, যেরকম মেমোরি এক্সটা আমার ভীষণ দেখার ইচ্ছে আছে, ছবির পোস্টারটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু মেমোরি এক্স মোটামুটি কবে নাগাদ আসছে?
এই বছরই আসবে, একটা হিন্দি ওটিটিতে আসবে।
আচ্ছা, আর এটা কি আমরা হল রিলিজ দেখতে পাবো না?
না, মেমোরি হিন্দি ওটিটিতে আসবে।
আচ্ছা বেশ। আচ্ছা, আরেকটা জিনিস যে আমরা এটা আমি অনেকেই কোশ্চেনটা করি, তোমাকেও করছি, তুমি তোমার মতো উত্তর দাও, যে আমাদের বাংলাতে যে বক্স অফিস সেটা আজকে থেকে আমরা যদি কিছু বছর আগে এগিয়ে যাই, তখন যেরকম ধরনেরই ছবি বেরোতো সবকটাই দারুণভাবে ব্যবসা করতো, কিন্তু এখন আমরা রিসেন্ট টাইমে দেখছি যে এই বছরটাতে খুব ভালো রেসপন্স দিচ্ছে, বাট তার আগের বছর দেখছি কোনো বড় মুখ বা কোনো বড় কোনো লোক ছাড়া বা কোনো বড় ফ্র্যাঞ্চাইজি ছবি ছাড়া সেটা চলছে না। তো এটার কারণটা কি মূলত?
অডিয়েন্স দেখো, মোবাইলের হ্যাবিটটা একটা হ্যাবিট, সেটা যদি বাদ রাখি তাহলে তোমার প্রশ্ন আসে যে তাহলে এই হ্যাবিটটা কেন অন্য ভাষার সিনেমার ক্ষেত্রে খাটছে না?
হুম হুম
তার কারণ বাংলা ছবি বিশ্বাসযোগ্যতা হারিয়েছে অডিয়েন্সের কাছ থেকে। কেমন? ট্রেলারে কিংবা খবরের কাগজে যেসব পরিচালকদের ছবি নিয়ে ফলাও করে বড় বড় কথা লেখা হয়, সেই ছবি যখন অডিয়েন্স দেখতে গেছে, দেখতে গিয়ে দেখেছে খাদা ছবি।
হুম
সে তার দিনের 3টে ঘন্টা 200 300 500 টাকা সে নষ্ট করে বলছে, দোষ দেখতেই যাবো না, অতিথি যখন আসবে তখন দেখবো। এ সত্যি কথা বলছে কিনা, বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। সেই বিশ্বাসযোগ্যতাটা কিরকম? Paid media, paid reviews, paid promotion দিয়ে এমন ভাবে ফুলিয়ে ফাঁপিয়ে একটা খারাপ ছবিকে বিজ্ঞাপন করা হচ্ছে, গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে হচ্ছে। সেইটাতে কিন্তু বাঙালি যেহেতু এই মুহূর্তে খুব স্ট্রাগল করছে অ্যাজ আ জাতি, তার ভাষার অস্তিত্ব নিয়ে, তার রোজকার দৈনন্দিন জীবনের ভাত ডাল নিয়ে, সেখানে বুঝতে হবে এটা এন্টারটেনমেন্ট মিডিয়াম।
হুম
এখানে মানুষ যদি টিকিট কেটে হলে গিয়ে এন্টারটেন না হয়, তার মতো এন্টারটেনমেন্ট, কারুর ঋতুপর্ণ ঘোষের সিনেমা এন্টারটেনমেন্ট আছে, কারুর হরনাথ চক্রবর্তীর সিনেমা এন্টারটেনমেন্ট আছে, সে তার এন্টারটেনমেন্টটা যদি হলে গিয়ে না পায় তাহলে তার বিশ্বাস ভঙ্গ হচ্ছে, সে কিন্তু আর হলে যাবে না।
হুম
আমি রাসের ট্রেলারে টিজারে যা যা প্রমিস করেছি, ট্রেলার টিজার তো একটা কিছু তোমাদের ভাব দিচ্ছে, একটা কোনো আবেগের দিচ্ছে, হ্যাঁ নস্টালজিয়া হতে পারতো, পারিয়ার সময় মনে হয় একটা দারুণ অ্যাকশন ছবি দেখতে যাবো, এবার সেইটা যদি হলে গিয়ে দেখতে যে একটা অ্যামেচার কিছু হচ্ছে, তোমার বিশ্বাসযোগ্যতা হারাতো, তুমি বলতে না এই লোকটার ছবি আর দেখতে যাবো না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, মানে নস্টালজিয়া ফিরে গেছে। হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আর যদি রাশি নিয়ে তোমাদের যে নস্টালজিয়া কিংবা যে আবেগটা কাজ করছে, সেটা যদি হলে গিয়ে দেখো যে না সেটা হচ্ছে না, তুমি পরের বার আমার ছবি দেখতে যাওয়ার আগে তিনবার ভাববে যে লোকটা ট্রেলারটা তো ভালো করেছে কিন্তু সিনেমাটা বানাবে খাজা।
হুম হুম হ্যাঁ।
তো এইটা না খুব বড় সত্য, বিশ্বাসযোগ্যতা হলো আসল কথা। আমাদের ভালো ছবি বানিয়ে এই বাঙালি অডিয়েন্সের বিশ্বাসযোগ্যতা ফেরত পেতে হবে, যে যেটা ট্রেলারে দেখাচ্ছি, যেটা রিভিউতে লিখছি, যেটা রিভিউতে বলছি, সেটা পেড নয়, সেটা সত্যি, আপনারা গেলে ঠকবেন না।
আচ্ছা, হ্যাঁ, যদি আমি সিরিয়ালের কথাও যদি বলি, সেম সিরিয়ালেও আমরা দেখতে পাচ্ছি, তুমি যখন প্রথম দিকে যে সিরিয়াল গুলো করেছো, তুমি অনেক বেটার জানবে যে তখন দারুণ টিআরপি দিত, এক একটা সিরিয়ালে প্রায় 11-12 করে টিআরপি দিত, সেগুলো তখন বেঙ্গল টপার ছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বেঙ্গল টপার মানে 6, মানে অনেকটাই কমে গেছে। তো এটাও তুমি কি চোখে দেখছো?
তার কারণ না, তার একটা মেজর কারণ হচ্ছে এই সিরিয়ালগুলোর তো নিজস্ব চ্যানেলগুলোর ওটিটি আছে, সেখানেও কিন্তু হিউজ সংখ্যক মানুষ দেখছেন, সেটা একটা মেজর কারণ।
হুম। আচ্ছা, ওটা কি কাউন্ট হচ্ছে?
টিআরপিতে কাউন্ট হওয়া না হওয়া আমাদের কাছে ম্যাটার করে না, চ্যানেল is the mother.
হুম।
তার কাছে ওটিটিতে যদি টেলিভিশনে না দেখে 20টা লোক যদি সত্যি ওটা ক্ষতি করতো না, তাহলে এতদিন সিরিয়াল বন্ধ হয়ে যেত। আসলে তো ক্ষতি করছে না, কারণ যে অডিয়েন্সটা টেলিভিশনের থ্রু দিয়ে দেখতো সেখানে ওটিটির থ্রু দিয়ে দেখছে, কিন্তু ওটিটিটার মালিক তো সে, বোঝাতে পারছি?
না না। হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
রেভিনিউ সে টিভি থেকে না কামিয়ে ওখান থেকে কামাচ্ছে।
ওখান থেকে কামাচ্ছে।
ফলে টেলিভিশনে কিন্তু কোনো কিছু গুণ কমেনি, আগে যত সংখ্যক হতো চ্যানেল কমেছে, কিন্তু আমি বলছি টেলিভিশনে ধরো স্টার জলসা যতগুলো সিরিয়াল প্রডিউস করতো, জি যতগুলো সিরিয়াল প্রডিউস করতো, এখন তো জি ইন হাউস প্রডিউস করে অনেক সিরিয়াল, তারা কিন্তু ততগুলো সংখ্যকই করছে।
হুম। সান বাংলারও আছে, সান নেক্সট।
সান নেক্সট প্রত্যেকের নিজস্ব রয়েছে, কালার যখন করতো ভুট ছিল, তো প্রত্যেকেরই নিজস্ব রয়েছে। এইটা না অনেক বড় একটা মার্কেট, আমাদের ভারতবর্ষের বাইরেও অনেক দেশে অনেক দেশে এটা টেলিকাস্ট হয় অন্যান্য ভাষায়। ফলে এইটা না এত সহজে ডিসিফার করার বিষয় নয়।
Thank you দাদা, তোমার সময় থেকে সময় দেওয়ার জন্য। তোমার ছবি রিলিজ দর্শকদেরকে তুমি যদি একটু বলে দাও, আমি তো সবসময় বলছি, তুমি যদি একটু বলে দাও।
রাস আসলে আমি রাস বানিয়েছি একটা চাবিকাঠির জন্য, একটা অস্থির কালো সময় যেখানে কেউ কারুকে সাহায্য করতে চায় না, কেউ কারুর পাশে দাঁড়াতে চায় না, কেউ কাউকে ভালোবাসতে চায় না। আমি ভালোবাসা সম্পর্কে যেটা বিশ্বাস করেছি, সেই বিশ্বাসগুলো এতগুলো বছর ধরে আমার কাছে ভালোবাসা যা, মানুষে মানুষে ভালোবাসা যা, সেইটা নিয়ে আমি রাস বানিয়েছি। হতে পারে সেটা পুরনো, হতে পারে সেটা আগে ছিল, এখন নেই, আবার অনেকের কাছে আছে, সেই সমস্ত দিয়ে রাস বানানো। এবং আমি নিশ্চিত করে হলফ করে বলতে পারি, রাস আপনাকে সিনেমা হলে বসে হাসাবে, কাঁদাবে, এবং এই কান্নাটা কিন্তু দুঃখের কান্না নয়, আনন্দের কান্না। এবং রাস আপনাকে একটা অপশন দেবে ভালো থাকার। আমরা যে বেঁচে আছি, যে আমি আপনাদের সাথে কথা বলতে পারছি, এটা তো একটা ব্লেসিং। পৃথিবীতে প্রত্যেক দিন কোটি কোটি মানুষ প্রত্যেক মুহূর্তে মারা যাচ্ছে, অথচ আমরা বেঁচে আছি, এটাই একটা উদযাপন। আমাদের যার যতটুকু যা আছে সেটুকু নিয়ে বেঁচে থাকার ছবি হচ্ছে রাস, বাঁচাকে উদযাপন করার ছবি রাস। এখন তো বাঙালির গুণ নির্ধারণ হয় তার ব্যাংক ব্যালেন্সে, তার কটা ফেসবুকে লাইক পড়লো, ইনস্টাগ্রামে কতগুলো কমেন্ট পড়লো তাই দিয়ে, কিংবা কার কটা গাড়ি, সে কোন কমপ্লেক্সে থাকে সেটা দিয়ে। কিন্তু একটা সময় এই বাঙালি কদর করতো তার পাড়ার অঙ্কের মাস্টারকে, পাড়ায় যে আঁকা শেখায় তাকে, যে ভালো সাঁতার কাটতে পারে, যে ভালো দাবা খেলতে পারে, যে ভালো ক্যারাম খেলতে পারে। এই ছোট ছোট সুখ, ছোট ছোট দুঃখ, এগুলোকে কদর করতে পারাই রাস। আমি একটা কথা নিশ্চিন্তে বলতে পারি, রাস এটা একটা পারিবারিক ছবি, পরিবার নিয়ে দেখা, কিন্তু রাসের যে দর্শন সেটা একান্ত ব্যক্তিগত দর্শন, নিজে ভালো থাকার দর্শন। তাই আপনাদের পক্ষে যদি রাসের ট্রেলার, টিজার, গান সব ইউটিউবে রয়েছে, যদি আপনারা দেখেন, দেখে যদি আপনাদের মনে হয় যে এই ছবিটাতে কোথাও গিয়ে আপনি একবার চেষ্টা করতে পারেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলো মিলিয়ে নেওয়ার, তাহলে প্লিজ হলে গিয়ে একবার রাস দেখুন।
Thank you, thank you. ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর রাস 6 তারিখে রিলিজ, প্রত্যেকে হলে গিয়ে দেখবেন।